আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে Logical Math's World, আমি শাকিল। তো তোমাদের অনুশীলনী 3.2 এর মান নির্ণয়ের এর পূর্বে আমরা চারটা ক্লাস সম্পূর্ণ করেছি। তো আজকে হচ্ছে আমাদের 5 নাম্বার ক্লাস। তো এখানে আমরা গুরুত্বপূর্ণ কিছু অঙ্কের সমাধান করব, যেগুলো হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষায় এবং যারা তোমরা ক্লাস 9-এ আছো নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষায় তোমাদের সৃজনশীলে এই অঙ্কগুলো থাকে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। দেখো, তোমাদের 13 নম্বর অঙ্কে বলেছে যে যদি a plus b plus c is equal 0 হয়, তবে দেখাও যে a cube plus b cube plus c cube is equal 3abc। তো এই অঙ্কটা যখন আমরা করব, দেখো তো আমাদের যে মানটা দেওয়া আছে ওটা আমরা লিখে নিব, a plus b plus c is equal 0। তাহলে আমাদের প্রমাণ করতে হবে কি a cube plus b cube plus c cube is equal 3abc। তো দেখো এই বিষয়টা থেকে আমরা কিভাবে যাব, বা a plus b is equal, এটা প্লাসের সি আছে, এই পাশে যদি যায় তাহলে কি আসবে, মাইনাসের সি, তাই না? আচ্ছা, এখন দেখো এখানে কিন্তু কিউব আছে, তো আমাদের শুধু এখানে এ আছে, তো আমরা যদি কিউবে নিয়ে আসতে যাই তাহলে আমাদের কি করতে হবে, উভয় পক্ষকে ঘন করতে হবে। তো আমরা ওই বিষয়টা এখানে লিখব, খেয়াল করো, a plus b whole cube is equal minus c whole cube. কি করলা তুমি, ঘন করে। ওকে, তাহলে আমরা উভয় পক্ষ ঘন করলাম। এখন দেখো a plus b whole cube, আমরা একটা অনুসিদ্ধান্ত জানি, তাই না? সেটা কি, যে a cube plus b cube plus 3ab into a plus b is equal, তাহলে কত আসতেছে, মাইনাস সি কিউব, কারণ এখানে সূচকটা হচ্ছে বিজোড়, তাই আমাদের মাইনাসই আসবে। তো এখন খেয়াল করব, বা a cube plus b cube plus 3ab, okay, bracket a plus b, এই যে এখানে দেখো তো দ্বিতীয় লাইনে এ প্লাস বির মান কত, মাইনাস সি। ওকে, তাহলে এই যে এ প্লাস বি এর পরিবর্তে এখানে মাইনাস সি বসাও, is equal minus c cube. Just a plus b, এই যে a plus b is equal এখানে ছিল মাইনাস সি, এখানে মাইনাস সি বসিয়েছ। ওকে, খেয়াল করো, বা a cube plus b cube মাইনাসে প্লাসে মাইনাস 3ab c, এখানে শুধুমাত্র সি আছে তাই সি, মাইনাসে প্লাসে minus, okay, is equal minus c cube. তো আমাদের প্রমাণে কি চেয়েছে, a cube plus b cube plus c cube is equal 3abc। Just এখানে আমরা কি করব, দেখো a cube plus b cube মাইনাস সি কিউব আছে, তো এই পাশে আসলে কি হয়ে যাবে plus C cube is equal, এটা মাইনাসের আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে 3abc। তো আমাদের কিন্তু এটাই দেখাইতে বলছে, তো আমরা এখানে লিখব যে দেখানো হলো। ওকে, জাস্ট এইখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে A plus B whole cube এর অনুসিদ্ধান্তটা আমরা এখানে ব্যবহার করেছি এবং এ প্লাস বি সমান মাইনাস সি বসিয়েছিলাম, এই যে মাইনাস সি প্লাসে মাইনাসে minus 3abc minus C cube, পরে এটা মাইনাস ছিল এই পাশে আসে প্লাস হয়ে গেছে, এটা মাইনাস ছিল এই পাশে আসে প্লাস হয়ে গেছে। সহজ ছিল না? হ্যাঁ, এই অনুসিদ্ধান্তটা এখানে ব্যবহার করতে হবে, জাস্ট এটা তুমি মনে রাখবা। দেখো 13-র খ নাম্বার অঙ্কে বলেছে যে কি A plus B plus C equal যদি 0 হয় তাহলে B plus C whole square divided by 3bc plus C plus A whole square divided by 3ca plus A plus B whole square divided by 3ab is equal 1। এটা আমাদের দেখাতে হবে। তো এটা যখন আমরা করব, দেখো দেওয়া আছে A plus B plus C is equal 0, এবং আমরা কো হতে কি পেয়েছিলাম ওটা একটু আমাদের লাগবে, ঠিক আছে? কো হতে পাই কি পেয়েছিলাম A cube plus B cube plus C cube is equal 3abc। এখন তুমি আমাকে কোশ্চেন করতে পারো যে এটা আমি এখানে কেন লিখব, একটু পরে তুমি সেটা বুঝতে পারবা যে আমাদের এটা কেন লাগবে এখানে। তো আমরা এখানে যেহেতু দুইটা পক্ষ আছে তাহলে আমরা লিখবো একটা যে বাম পক্ষ, খেয়াল করো যেটা দেওয়া আছে এটা লিখে নাও। তো আমরা এটা জাস্ট লিখে নিলাম। এখন খেয়াল করো এখানে বি প্লাস সি আছে, তো আমি এটাকে লিখব A plus B plus C. খেয়াল করো এখানে কি ছিল বি প্লাস সি, তো আমি লিখেছি কি A plus B plus C, তো বেশি লিখেছি কি এ, তো একটা এ এটা তুমি কি করে দাও বিয়োগ করে দাও, তাহলে দেখো মাইনাসের এ প্লাসের এ যদি কাটা যায় তাহলে বি প্লাস সি থাকে, তাই না? তো এটাকে তুমি এখানে ব্র্যাকেট দিয়ে দাও, whole square divided by 3bc, বুঝতে পারছো? ওকে, প্লাস খেয়াল করো 3ca, এখন সি প্লাস এ আছে, তো আমি লিখব a plus B plus C. তো এখানে সি প্লাস এ ছিল, বেশি লিখেছি কি বি, তো এই মাইনাস বি লিখো, তাহলে দেখো মাইনাসের বি প্লাসের বি কাটা গেলে থাকে কিন্তু C plus A whole square. Okay, plus লিখো 3ab, 3ab, এখানে এ প্লাস বি আছে, আমি লিখবো কি a plus b plus c, কিন্তু এখানে আমি বেশি লিখেছি হচ্ছে সি, তাহলে সি তুমি বিয়োগ করে দাও, তার মানে মাইনাস সি প্লাস সি কাটা গেলে কিন্তু এ প্লাস বি থাকে। এটা তোমাকে, এই লাইনটা তোমাকে খুব ভালোভাবে একটু মনে রাখতে হবে। কেন আমি লিখলাম সেটাই দেখো, a plus b plus c এর মান কত তুমি জানো? জিরো, তাহলে এখানে জিরো বসাও, জিরো মাইনাসের a whole square divided by 3bc, বুঝতে পারছো? এই যে দেখো a plus b plus c এর মান বসিয়েছি জিরো মাইনাস মাইনাস, এখানে এ আছে এ হোল স্কোয়ার প্লাস, দেখো a plus b plus c সমান জিরো মাইনাসের b whole square divided by 3ca, এই প্লাস আছে প্লাস, দেখো a plus b plus c এটা সমান কি জানো? Zero minus c whole square divided by 3ab, বুঝতে পারছো? আচ্ছা, এর পরের লাইনটা দেখো, তাহলে দেখো জিরো মাইনাস এ, তার মানে মাইনাস এ হোল স্কোয়ার, মানে বিষয়টা আসতেছে এরকম minus a whole square divided by 3bc plus minus b whole square divided by 3ca, okay, plus minus c whole square divided by 3ab, বুঝতে পারছো? এখন দেখো এর পরবর্তী লাইনটা আমাদের কি হবে, মাইনাস হোল স্কোয়ার আছে, তার মানে আসবে আমাদের a square divided by 3bc plus এখানে আসবে b square divided by 3ca plus এখানে আসবে আমাদের c square divided by 3ab, okay. আচ্ছা, তো এই লাইনটা আমি এখানে লিখছি দেখো ইকুয়াল, এখন 3bc 3ca 3ab, এটা যদি আমরা লসাগু করি আমাদের লসাগু কত আসবে 3abc, তাই না? ওকে, তাহলে দেখো এখানে 3bc আছে, এখানে 3abc, তার মানে এ থাকে, এ দ্বারা তুমি যদি এ স্কোয়ারকে গুণ করো তাহলে আসবে এ কিউব প্লাস এখানে 3ca, এখানে যদি 3ca চলে যায় থাকে বি, বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে বি কিউব প্লাস অনুরূপভাবে এখানে থাকবে কি সি কিউব, ওকে। আচ্ছা, এখন দেখো তুমি কিন্তু আলটিমেটলি এই মানটা জানো যে a cube plus b cube plus c cube এর মান কত 3abc, তাই না? তাহলে এখানে লিখো যে 3abc divided by কত 3abc। এই যে দেখো a cube plus b cube plus c cube এটা সমান কি জানো 3abc, এই যে তুমি লিখেছো 3abc। এখন 3abc দ্বারা 3abc কে যদি তুমি ভাগ করো তাহলে আমাদের কত আসতেছে 1। তাহলে এই যে দেখো আমরা কিন্তু ডান পক্ষ 1টা পেয়ে গেছি। তো এটাই মূলত যে সমান ডান পক্ষ, বা এখানে আমরা চাইলে এই বিষয়টা সমান লিখে দিতে পারি। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো তোমাদের পরবর্তী অঙ্ক 14 নাম্বার, এখানে বলেছে যে P minus Q is equal R হলে দেখাও যে P cube minus Q cube minus R cube is equal 3PQR। তো ইতিমধ্যে কিন্তু এই টাইপের অঙ্ক আমরা একটা করে ফেলেছি। তো দেখো যে দেওয়া আছে P minus Q is equal R, okay. আচ্ছা এখানে কি আছে? পি কিউব, কিউ কিউব আছে, আর কিউব আছে। তো কিউবটা যদি নিয়ে আসতে যাই, তোমরা ইতিমধ্যেই জানো, তাহলে আমাদের কি করতে হবে? উভয় পক্ষে ঘন করতে হবে। তার মানে P minus Q whole cube is equal R cube, ঘন করে, তাই না? ওকে ঠিক আছে। তো A minus B whole cube, তোমরা অনুসিদ্ধান্ত জানো না একটা, ওই যে ঘন নির্ণয়ের সূত্র থেকে আমরা একটা অনুসিদ্ধান্ত বের করেছিলাম, সেটাও আমি দেখাবো এই অঙ্কে। দেখো তাহলে এটা সমান আমরা জানি A cube minus B cube minus 3PQ into P minus Q, মানে A cube minus B cube minus 3AB into A minus B, এটা ছিল আমাদের অনুসিদ্ধান্তটা, সমান হচ্ছে আর কিউব। এই বিষয়টা কিভাবে আসে আমি এখানে আবার তোমাকে দেখাচ্ছি। যেমন দেখো আমরা কিন্তু A plus B whole cube এর সূত্রটা জানি, সেটা কি? A cube plus 3 square B plus 3AB square plus B cube. ঘন নির্ণয়ের এই সূত্রটা তো আমরা জানি, তাই না? আচ্ছা তাহলে দেখো এই এ কিউব আছে, এ কিউব, এই প্লাস বি কিউবটা শেষে ছিল, তুমি প্রথমে লিখো। ওকে, এখন দেখো তো এই দুইটার মাঝখানে কি কমন যায়? 3AB common যায়, এই যে দেখো প্লাস 3AB common যায়, তাহলে সেটা কি থাকে? এ প্লাস বি থাকে, তাই না? ওকে, তো অনুরূপভাবে এখানে তুমি যদি মাইনাস বসাও, A minus B whole cube সমান কি? A cube minus 3 square B plus 3AB square minus কি? B cube. তাহলে এখানে মাইনাস বি কিউব আছে, তাহলে এই যে মাইনাস বি কিউব। এখন দেখো মাইনাস এবং প্লাস, এখানে তুমি যদি মাইনাসটা কমন নাও তাহলে মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে, মাইনাস 3AB যদি কমন যায়, মাইনাসে মাইনাসে প্লাস, এখানে থাকে এ মাইনাসে প্লাসে মাইনাস, এখানে কি থাকবে? বি। তাহলে কিন্তু মূলত A minus B whole cube সমান এটাও লেখা যায় যে A cube minus B cube minus 3AB into A minus B. Okay, এই অনুসিদ্ধান্ত থেকে আমরা এটা লিখেছি। ওকে, তো এখন আমরা জাস্ট আবার মান বসাবো। দেখো তাহলে P cube minus Q cube minus 3P cube, দেখো তো পি মাইনাস কিউ, এই যে পি মাইনাস কিউ এর মান কত? আর, তাহলে ইন্টু আর, ঠিক আছে, is equal R cube. আমাদের অঙ্ক কিন্তু শেষ। দেখো তাহলে P cube minus Q cube, এটা প্লাস আছে, এই পাশে আসলে মাইনাসের আর কিউব। দেখো এটা মাইনাস আছে, এই পাশে যদি যাই প্লাস, তাহলে কি 3PQR। তো আমাদের প্রমাণে কিন্তু এটাই চাইছে যে P cube minus Q cube minus R cube is equal 3PQR। তো দেখাইতে বলছে, তাহলে আমরা এখানে লিখব যে দেখানো হলো। আমি জাস্ট এখানে তোমাদেরকে বোঝাতে চেয়েছি যে A minus B whole cube সমান A cube minus B cube minus 3ab into A minus B, এটা কিভাবে আসে এটাই তোমাকে মূলত দেখাতে চেয়েছি। আর আমরা এখান থেকে মূলত এই অনুসিদ্ধান্তটাই ব্যবহার করেছি। তুমি দেখবা তোমাদের এসএসসি পরীক্ষায় এবং যারা নাইনে আছো তোমাদের বার্ষিক পরীক্ষায় সৃজনশীলে ক নাম্বারে এই টাইপের অঙ্কগুলো বেশি দেওয়া থাকে। সো এই অঙ্কগুলো তোমরা সুন্দরভাবে বোঝার চেষ্টা করো। দেখো এখানে তোমাদের 15 নম্বর অঙ্ক, এই অঙ্কটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখবা এসএসসি পরীক্ষায় কিংবা তোমাদের বার্ষিক পরীক্ষার সৃজনশীলে গ নাম্বার অঙ্কে এই অঙ্কটা দিয়ে থাকে। এটা না দিলেও এখানে হয়তো বা চলক চেঞ্জ করে দিবে, বাট এই টাইপের অঙ্কই তোমাদের পরীক্ষায় দেওয়া থাকে। সো দেখো কি দেওয়া আছে, 2x minus 2 by x is equal 3 হলে দেখাও যে 8 into x cube minus 1 by x cube is equal 63। তো এই অঙ্কটা দেখানোর জন্য আমাদের দুইটা পক্ষ রয়েছে, আর অঙ্কটা আমরা অনেকভাবেই করতে পারি। সো আমি তোমাদেরকে একটা সহজ পদ্ধতি দেখাচ্ছি। তো যেহেতু এখানে দেখো x cube minus 1 by x cube একটা টার্ম আছে, সো এটা আমরা সমান কি জানি জানো, যে x cube minus 1 by x cube মানে a cube minus b cube সমান আমরা সূত্র কি জানি জানো তো, মান নির্ণয়ের ক্ষেত্রে a minus b whole cube plus 3ab, এর স্থানে রয়েছে এক্স এবং বির স্থানে রয়েছে 1 বাই এক্স। তাহলে a cube minus b cube সমান হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। এই সূত্র তুমি জানো তাই না? ওকে, তাহলে দেখো তখন আমার মান লাগবে কার, x minus 1 by x এর মানটা লাগবে তাই না? তো তোমার x minus 1 by x এর মান কি দেওয়া আছে সরাসরি? না, দেওয়া নেই। হ্যাঁ, কিন্তু আমাদের এখানে দেওয়া আছে দেখো 2x minus 2 by x। তাহলে এইখান থেকে আমাদের x minus 1 by x এর মানটা বের করতে হবে। সেটা কিভাবে দেখো, তাহলে দেওয়া আছে, এটা লিখে নিবা 2x minus 2 by x is equal 3। তো দেখো এখানে কিন্তু আমাদের 1 রয়েছে, সো এটা উপরের সংখ্যা, তাহলে যেহেতু এটা দুটোটাই উপরের সংখ্যা, এখান থেকে আমরা 2 কমন নিতে পারি। 2 যদি কমন নেই তাহলে এখানে থাকতেছে x minus 1 by x is equal কত, 3। কারণ এই 2xটাও কিন্তু উপরের সংখ্যা। বিষয়টা এমন, আমি আরও দেখাই, 2x minus 2, তাহলে এখান থেকে তুমি কি কমন নিতে পারো, 2 কমন নিতে পারো, তাহলে থাকবে কি x minus 1 থাকার কথা তাই না? ওকে, যেহেতু এখানে 1 বাই এক্স ছিল, এখানে নিচে x ছিল, তাই এখানে x আসবে, বুঝতে পারছো? ওকে, তাহলে আমরা কিন্তু এই মানটা পেলাম।
ওকে, তাহলে সুতরাং x minus 1 by x is equal 3, এটা গুণ আছে এ পাশে গেলে হবে যাবে কি ভাগ। তাহলে দেখো তো তুমি x minus 1 by এক্সের মান পেয়ে গেছো, সেটা কি 3/2। তো এই মানটা এখানে বসাও, তাহলে 3/2 whole cube, okay, plus 3 x x তুমি ভাগ করে কেটে দিলা, তাহলে এখানে থাকে 1 into x minus 1 by এক্সের মান কত 3/2, যেটা আমরা বের করলাম, ঠিক আছে। তাহলে এইটুকু ক্যালকুলেশন করো, 3 কিউব মানে 27, তুমি জানো 2 কিউব মানে হচ্ছে 8, plus 3, okay, 3 into 3 9 divided by 2, okay। তাহলে 8 এবং 2 এর লসাগু আমরা যদি বের করি তাহলে হচ্ছে 8, তার মানে 27 প্লাস হচ্ছে 2 দ্বারা 8কে ভাগ করলে কত 4, 4 ইন্টু 9 মানে হচ্ছে 36। তো দেখো তাহলে আমরা এখন এই দুইটা কি করব, যোগ করব। তো যোগ করলে কত আসছে খেয়াল করো, 8 6 into 6 plus 7 13, তার 1 4 অ্যান্ড হচ্ছে 2 6, তার মানে 63/8। তাহলে এই যে এখন দেখো আমরা এখানে বাম পক্ষে যেটা দেওয়া আছে ওইটা আমরা লিখব। তো দেখো এখানে লিখতেছি আমি যে বাম পক্ষ 8 into x cube minus 1 by x cube, okay. তাহলে 8 ইন্টু তুমি কিন্তু x cube minus 1 by x cube এর মানটা পেয়ে গেছো, সেটা কি 63/8। তাহলে দেখো 63 ডিভাইডেড বাই 8, জাস্ট তুমি এখানে মান বসাইলা, ওকে। দেখো এই 8 এই 8 ভাগ করলে কাটা যাচ্ছে, তাহলে থাকে কত 63। তাহলে এটাই তো আমাদের ডান পক্ষ, তাই না? ওকে, তাহলে হচ্ছে যে আমরা লাস্টে লিখবো যে 8 into x cube minus 1 by x cube সমান 63, এটাই দেখানো হলো। ওকে, তার মানে প্রথমে তুমি যে কাজটা করবা, দেওয়া আছে এটা লিখবা, দেন হচ্ছে এখান থেকে আমরা 2 কমন নিলাম, x minus 1 by x is equal 3, then 2টা গুণ আসলে এই পাশে গিয়ে ভাগ হয়ে গেল। এরপরে দেখো আমাদের বাম পক্ষে ছিল x cube minus 1 by x cube, তো আমি আলাদাভাবে এই মানটা বের করে নিলাম। এখানে একটা সূত্র আমরা জানি যে a minus b whole cube plus 3ab into a minus b, just মান বসালা, ক্যালকুলেশন করলা, দেন তুমি লেফট হ্যান্ড সাইডটা এখানে লিখলা, লেখার পর জাস্ট এইটুকুর মান এখানে বসালা, ক্যালকুলেশন করলা। তো এটাই, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো।